এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এতদিন যুদ্ধ শেষে আজকে আমরা জয়লাভ করতে পেরেছি, আজকে আমরা স্বাধীন, মুক্ত। আসলে আমি তো শোনার সাথে সাথে 1 মিনিটের ভিতরে দৌড়ায় চলে আসছি। এসে দেখি লাখো মানুষ, লাখো মানুষ বললে ভুল হবে, কোটি, আমার কাছে মনে হচ্ছে মিলিয়ন মিলিয়ন, এত এত মানুষ। আসলে আজকে মানুষ সবাই এত এত খুশি, মানে খুশি দেখে আমার কাছেও এত ভালো লাগতেছে, কেন জানি না, ঈদ ঈদ লাগতেছিল, এত খুশি লাগতেছে, ঈদের থেকেও বেশি আনন্দ লাগতেছে। হোক, চারোদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু দেখতেছি, আমার ছেলেও ভিডিও করতেছিল, তো এদিকে আমিও একটু ভিডিও করতেছি, আর প্রতিটা মানুষ দেখেন সবাই ভিডিও করতেছে। যাই হোক, অনেকে তো অনেক কিছু গণভবন থেকে আনছে, কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা চেনের মানে বক্স নিলাম, তো এই যে আহা, সব কিছু নিয়ে গেছে, কিছুই নাই এটার ভিতরে। তারপর আরেকটা বক্স দেখি এটার ভিতরে কি কি আছে। তো এখন আমি এটা ওপেন করব। তো ওপেন করার আগে একটু ধৈর্য ধরে নেই যে আসলে ভিতরে কি কি আছে, যেহেতু আপনাদেরকে দেখাবো। তো আমি একটু আস্তে আস্তে খুলতেছি, আহা, এটার ভিতরে তো কিছু নেই, তার মানে সব কিছু নিয়ে গেছে, তাই না? ছিঁড়া বাক্স রেখে গেছে আমাদের জন্য, যেন আমরা এটা ফুটুস পাই। তো এখানে দেখি ডায়মন্ডের নাকফুল পাওয়া যায় কিনা, তো এটাও খুলছি। পরবর্তীতে দেখি এটা তো কি আছে, কি আছে, পাইছি একটা পিতলের নাকফুল, দেখছেন? তো আপনাদের সাথে শেয়ার করলাম, কিরকম হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এগুলো কিছুই ছিল না, আমার ছিল একটু ফান করলাম ভিডিওটা। একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।